কিরে ফেলু, স্যার আজকে এত আসতে লেট করছে কেন বলতো? হ্যাঁ রে ঘেঁটু, সেটাই তো আমি বুঝতে পারছি না।
আজ মনে হচ্ছে স্যার ক্লাস নেবেন না।
এই তোরা চুপ কর, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
Good morning, good morning. বস তোরা সবাই বস। তোরা সবাই ভালো আছিস তো? সবাই পড়াশোনা করে এসেছিস তো? বেশ, আজকে তোরা বল, তোদের জীবনে একটি করে সত্য ঘটনা বল। ঘেটু, তুই দাঁড়া, তুই বল তোর জীবনে একটা সত্য ঘটনা বল দেখি।
বলছি স্যার, অনেক দিন আগের ঘটনা। আমি একটা বিয়ে বাড়িতে বরযাত্রী হিসাবে গিয়েছিলাম, অনেক দূরের একটা শহরে। ওই বিয়ে বাড়িতে আমরা একটু ঘোরাঘুরি করলাম, মজা করলাম, তারপর আমরা সবাই খেতে বসলাম। খেতে বসে দেখি মেনু কার্ডে বাইশটা আইটেমের খাবার আছে। তারপর এক এক করে সব খাবার আসতে থাকলো, আমরা মানে বরযাত্রীরা সবাই খাচ্ছি। তারপর এমন সময় আহ, মেয়ের বাড়ির পক্ষ থেকে একটা ভদ্রলোক এলো আর এসেই জোরে জোরে চিৎকার করতে লাগলো, খাবার একদম যাচাই আছে, খাবার একদম যাচাই আছে, আপনারা সবাই পেট ভরে খাবেন, কেউ লজ্জা করে খাবেন না।
তারপর?
তারপর আমরা তো আমাদের পেটে যা ধরে তাই খাচ্ছি, আর ওই লোকটি বলেই যাচ্ছে, খাবার একদম যাচাই আছে, খাবার একদম যাচাই আছে, দেখি গ্রামের লোকেরা কত খেতে পারে, দেখি একবার। উনি যখন গ্রামের লোকের কথা বললেন তখন আমার কথাটা খুব গায়ে লেগে গেল। আমরা প্যান্ডেলের একদম সাইডে বসেছিলাম, আর আমাদের পাশে প্যান্ডেলের কাপড়ের তলা দিয়ে কয়েকটি কুকুর মাথা ঢোকাচ্ছিল। আমরা মাংসের হাড় দিচ্ছিলাম আর কুকুরগুলি প্যান্ডেলের কাপড়ের তলা দিয়ে সেই মুখ বাড়িয়ে সেই হাড়গুলি খাচ্ছিল। ওই লোকটি যখনই বলল গ্রামের লোকেরা খেতে পারে না, তখনই আমি দশ পিস মাংস নিলাম আর লুকিয়ে লুকিয়ে ওই কুকুরগুলোকে দিয়ে দিলাম। তারপর আরও পনেরো পিস মাংস নিলাম আর লুকিয়ে লুকিয়ে ওই কুকুরগুলোকে দিতে থাকলাম। তারপর পঞ্চাশ পিস মিষ্টি নিলাম আর ওই মিষ্টিগুলোও কুকুরগুলোকে দিয়ে দিলাম। কেউ কিছু বুঝতেই পারছিল না, সবাই ভাবছে আমিই খাচ্ছি, কিন্তু আমি না, ওইগুলো কুকুর খাচ্ছে।
তারপর?
তারপর বেগতিক দেখে লোকটা ক্যাটারিংয়ের ছেলেদের কানে কানে বলছিল, আর যাচাই দিতে হবে না, তারপর ওরা যাচাই দেয়া বন্ধ করে দিল। আমি তখন ওই লোকটাকে বললাম, দেখলেন গ্রামের লোকেরা কেমন খেতে পারে।
বাহ ঘেটু বাহ, আর কিছু না পারিস তুই এই কাজটা ভালোই করেছিস। যাই হোক, কুকুরগুলো তো একটু পেট ভরে খেতে পেয়েছে। ঘেটু তুই বস। এই কালু তুই দাঁড়া, তুই বল, তোর জীবনে একটা ঘটনা বল।
স্যার একটা নারকল চুরি ঘটনা বলছি স্যার।
বল।
স্যার অনেক দিনের আগের কথা, আমি, কার্তিক, কৌশিক আর পিন্টু চারজন খুব ভালো বন্ধু ছিলাম। আমরা একজন প্রাইভেট টিউশনে একসাথে পড়তে যেতাম। আর ওই স্যারের বাড়ির পিছনে একটা বড় বাগান ছিল, আর ওই বাগানে অনেক নারকেল গাছ ছিল। আমরা চারজন মতলব করলাম যে নারকেল চুরি করব। তারপর আমরা চারজনে বাথরুম যাওয়ার নাম করে বেরিয়ে চুপি চুপি অন্ধকারে ওই নারকেল গাছের নিচে এলাম। কার্তিক খুব ভালো গাছে উঠতে পারতো, তাই কার্তিক ওই অন্ধকারে নারকেল গাছে উঠতে লাগলো, আর কৌশিক গাছের নিচে দাঁড়িয়েছিল। আর আমি আর পিন্টু এদিক ওদিক দেখছিলাম যাতে কেউ আমাদের দেখতে না পায়।
তারপর?
তারপর স্যার কার্তিক যখন নারকেল গাছের একদম উপরে উঠে নারকেল গাছের ডাল ধরলো, আর ওই গাছে একটা হনুমান বসেছিল। অন্ধকারে আমরা কেউ দেখতে পাইনি। হনুমানটা ভাবছিল ওকে কেউ ধরতে গেছে, তাই হনুমানটা ভয়ে খ্যাঁ খ্যাঁ করে উঠল আর পায়খানা প্রস্রাব করে দিল। গাছের নিচে কৌশিক দাঁড়িয়েছিল, আর হনুমানের পায়খানা প্রস্রাবগুলো কৌশিকের মাথার উপর এসে পড়ে। কৌশিক একদম চান করে গেল। কার্তিকও ভয়ে গাছ থেকে সেকেন্ডের মধ্যে ছেঁচলে নেমে পড়ল। কার্তিকের জামাটাও একেবারে ছিঁড়ে টিড়ে একেকার হয়ে গেছিল। আমরা সবাই ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে গিয়েছিলাম।
বাহ বাহ বাহ, নারকেল চুরি করতে গিয়ে হনুমানের পায়খানা প্রস্রাব গা হাতে মেখে বাড়ি চলে এলি, বাহ। কালু তুই বস। কিরে ফেলু, তুই কিছু বলবি নাকি? কোনো ঘটনা বলবি?
হ্যাঁ স্যার, বলবো মানে আমি ঘটনাটা মুখে একদম রেডি করে রেখেছি।
তোর যে কি ঘটনা হবে সে তো আমি জানি, তোর ঘটনার কোনো মাথা মুন্ডু থাকবে না। ঠিক আছে বল, আর যত সংক্ষেপে বলবি ততই ভালো।
স্যার, ছ মাস আগের কথা, আমাদের পাড়াতে একটা ফুটবল খেলা হয়েছিল আর আমাকে সেখানে আম্পায়ার রাখা হয়েছিল।
প্রথমেই উল্টো পাল্টা দিয়ে শুরু করলি। ফুটবল খেলায় আম্পায়ার থাকে না, ফুটবল খেলায় রেফারি থাকে।
যাই হোক, আমাকে রেফারি রাখা হয়েছিল। তারপর বাঁশিতে ভোঁ করে আওয়াজ করে আমি খেলা স্টার্ট করে দিলাম।
এই রেফারির বাঁশিতে কখনো ভোঁ করে আওয়াজ হয় নাকি?
স্যার, আমি ওই বিয়ে বাড়িতে যে বাজায় সেই ব্যান্ড পার্টির বাঁশি নিয়ে রেফারি করছিলাম।
বেশ, তারপর বল।
তারপর খেলা শুরু হলো। দুই দল বেশ ভালোই খেলছিল। খেলতে খেলতে এক দলের এক খেলোয়াড় জোরে বলটাকে মারলো, আর সেই বলটা একদম উড়ে গিয়ে মাঠের বাইরে গিয়ে পড়লো। আমিও দুই হাত তুলে ছয় দিয়ে দিলাম।
এই ফুটবল খেলায় আবার রান কি করে হয় রে?
স্যার, ঘটনাটা কার?
তোর।
তাহলে শেষ পর্যন্ত শুনে যান। তারপর আবার খেলা শুরু হয়ে গেল। একটা খেলোয়াড় সবাইকে কাটিয়ে কুটিয়ে জোরে বল নিয়ে ছুটতে লাগলো। অন্য দলের একটি খেলোয়াড় ওই খেলোয়াড়টিকে ল্যাং মেরে ফেলে দিল, আর ওই খেলোয়াড়টি ডিগবাজি খেয়ে পড়ে গেল। আমি তখন ওই খেলোয়াড়টিকে, মানে যে খেলোয়াড়টি ল্যাং মেরেছে তাকে এলবিডব্লিউ করে রান আউট করে দিলাম, আর তাকে মাঠ থেকে বার করে দিলাম।
এই ফুটবল খেলায় আবার এলবিডব্লিউ রান আউট হয় কি করে রে?
স্যার, ঘটনাটা কার আর রেফারি কে?
তোর।
তাহলে চুপচাপ শেষ পর্যন্ত শুনে যান। তারপর খেলতে খেলতে একটা খেলোয়াড় জোরে গোলে বল মারলো, আর তখন উইকেট কিপার বলটাকে ধরে ফেললো, আর গোল হলো না। তারপর হাফ টাইম হয়ে গেল, আর হাফ টাইমের দশ ওভারে পঞ্চাশ রান হলো।
ফুটবলে আবার উইকেট কিপার, দশ ওভার, পঞ্চাশ রান, কি সব উল্টোপাল্টা বলছিস বলতো?
স্যার, ঘটনাটা কার?
তোর।
তাহলে শুনে যান। হাফ টাইমের পর আবার খেলা শুরু হলো। খেলা চলছে, খেলা চলছে, কোনো দল গোল করতে পারছে না। তারপর টাইম শেষ হয়ে গেল, কিন্তু কোনো দল কোনো গোল করতে পারলো না। এবার শুরু হলো টাইব্রেকার। টাইব্রেকারে প্রথম শটটা গোল পোস্টের বাইরে দিয়ে বেরিয়ে গেল। আমিও সাথে সাথে হোয়াইট বলের ইশারা দিয়ে দিলাম। তারপরের শটটা গোল পোস্টের ওপর দিয়ে বেরিয়ে গেল। আমিও তখন নো বলের ইশারা দিয়ে দিলাম। তারপরের শটটা উইকেট কিপারের হেলমেটে গিয়ে লাগলো। আমিও এবার ওটাকে নো বল দিয়ে দিলাম।
এই তুই থাম, থাম বলছি। ফুটবল খেলায় আবার no ball, white ball, run out, wicket keeper, helmet, তুই কি আমাকে পাগল পেয়েছিস? বন্ধ কর, তোর ঘটনা বলা বন্ধ কর।
স্যার, ঘটনাটা সামান্য একটুখানি বাকি আছে।
থাম তুই বাবা থাম, তোর ঘটনা আর বলতে হবে না, তোর ঘটনা তোর কাছেই রেখে দে। এই তোরা বস, আমি এখন আসছি, তোরা আমাকে পাগল করে ছাড়বি। বাবারে, ফুটবলে আবার run out, white ball, no ball, wicket keeper, ছয় মারা, চার মারা, হেলমেট, আর একটু থাকলে আমি তো পুরো পাগল হয়ে যাব।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারবেন তত শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর আমার ফুটবলের ঘটনাটা কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু।